জেলার কুচাইপট্টি ইউনিয়নের চতুর্দিকে নদী বেষ্টিত একটি ইউনিয়নের নাম হচ্ছে কুচাইপট্টি। একটি চর অঞ্চল, এখানে অবস্থিত কুচাইপট্টি ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসায় দুই হাজার পঁচিশ ইংরেজি সনে দাখিল ষষ্ঠ শ্রেণীতে আজকে এগারো এক দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ শনিবার মাদ্রাসা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ভর্তি পরীক্ষার অত্র মাদ্রাসায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের সংখ্যা একশো আটাশ। ভর্তি একশো চল্লিশের উপরে, কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করেছেন আজকে একশো আঠাশ জন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে অত্র মাদ্রাসার বিগত দিনের সকল পরীক্ষায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা কৃতকার্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তারই ধারাবাহিকতা নিয়ে আজকে আমরা কুচাইপট্টি ইসলামিয়া দাখিল মাদ্রাসা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়া আমরা পরীক্ষা চলমান রেখেছি। ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রীরা এই ইউনিয়ন নয়, শুধু এই উপজেলার গণ্ডি পেরিয়ে ইনশাল্লাহ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছাইবে। ইতিপূর্বে আমাদের কয়েকজন ছাত্রই রাজশাহী ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সহকারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখার সুযোগ পেয়ে তারা মেধা মেধার স্বাক্ষর বয়ে আনছে। ইনশাল্লাহ আমরাও চাই আমাদের এবং আমাদের ছাত্ররা অনেক ডিফেন্সে চাকরি করে, অনেক সরকারি চাকরিতে অংশগ্রহণ করে, তারাও সুনামের সঙ্গে কর্ম ব্যস্ততার মধ্যে আছে। ইনশাল্লাহ আমরা আমাদের মাদ্রাসার জন্য আপনাদের সকলের কাছেই দোয়া দোয়া চাই যে আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ তাআলা দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে না এবং আমাদের এই প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ তাআলা সুনামের সঙ্গে পরিচালনা করার মতন যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের এই নগণ্য খাদেমদেরকে আল্লাহ তাআলা যেন দান করেন। প্রিয় এলাকাবাসী, আমরা আনন্দের সাথে জানাচ্ছি আপনাদের সন্তানদের সন্তান আপনাদের মানুষ করার দায় দায়িত্ব আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ মেধা এবং যোগ্যতা দিয়ে আমরা আপনাদের সন্তানদেরকে সর্বোচ্চ মেধাবী হিসাবে গড়ে তোলবার জন্য আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে আমাদের প্রথম রুমে সকল ছাত্রছাত্রীদের ছাত্রীদের অংশগ্রহণ এবং দ্বিতীয় রুমে ছাত্রী এবং ছাত্রদের অংশগ্রহণ আছে ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি দেখাচ্ছি কথা নাই। হ্যাঁ, দ্বিতীয় রুমে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছেন ইনশাল্লাহ। এই যে দেখুন আমাদের ছাত্রছাত্রীরা কত সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছেন
এ আমার।
যে ইনশাল্লাহ। এই তো আমাদের ছাত্র এবং প্রথম রুমে এবং দ্বিতীয় রুমে মোট একশো আঠাশ জন আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে খুব সুন্দরভাবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের আজকের স্বতঃস্ফূর্ত ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের
কুটি করিও না।
যে কুচাইপট্টি ইসলামিয়া দাখিল মাদ্রাসার আজকে দুই হাজার পঁচিশ সালের এগারো এক দুই হাজার পঁচিশের ভর্তি পরীক্ষা ষষ্ঠ শ্রেণীতে অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হচ্ছে ইনশাল্লাহ। আমরা আপনাদের সন্তানদেরকে সর্বোচ্চ মানুষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠান যেন আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেয়। আমাদের মাদ্রাসার গ্যালারি, আমাদের মাদ্রাসায় তিনটা ভবন, একটা বিল্ডিং একতলা এবং এটা চতুর্থ তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া, এবং দুইটা আছে টিন সেট ভবন, যেগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের শিক্ষকদেরকে নিয়ে, আমাদের ছাত্রছাত্রীদের কমিটি সহকারে সকলকে নিয়ে যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রতিষ্ঠানকে গড়তে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এই দোয়া এবং শুভকামনা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।